তোমার মতলবটা কি বলো তো?
অবশেষে রাজপরী বিতর্কিত অধ্যায়ের সমাপ্তি জানালেন অভিনেতা রাজ। গণমাধ্যমে ছড়ানো পরীমনির সঙ্গে নতুন স্ক্যান্ডাল নিয়ে অবশেষে মুখ খুলেছেন এই অভিনেতা। তিনি জানিয়েছেন, পরীমনির সঙ্গে নতুন করে দূরত্ব তৈরি হয়নি তার। সম্প্রতি তাদের নিয়ে যেসব তথ্য ছড়ানো হয়েছে সেসবও নাকি সত্য নয়। এমন তথ্য রাজ নিজেই জানিয়েছেন। আহত হয়ে হাসপাতালে ভর্তি হওয়া প্রসঙ্গে শরীফুল রাজ বলেন, গাড়ি দুর্ঘটনায় সামান্য আহত হয়েছিলাম, চিকিৎসা নিতে হয়েছিল। ওই দিনই ঠিকঠাক হয়ে গেছি। কয়েকদিন ধরে আমার পরের সিনেমার প্রস্তুতি নিয়ে ব্যস্ত আছি, বাইরে মনোযোগ কম দিচ্ছি। আক্ষেপ করে রাজ বলেন, আমার যা ঘটেনি তা ছড়িয়ে দেওয়া হয়েছে। আমি পরি রাজ্যকে নিয়ে আমার ঘর, স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হতেই পারে এবং আমাদের মধ্যে কোনো কিছু ঘটলে যখনই ঠিক করতে যাই তখনই চারপাশ থেকে কোনো না কোনো একটা ক্যাচাল বা কোনো ইস্যু তৈরি করা হয়। আমি বিষয়টি নিয়ে খুবই বিরক্ত। যারা বিভ্রান্তি ছড়াচ্ছেন তারা ভালো চান না, তারা আমাদের ভালো থাকতে দেবেন না। চারপাশের সেই মানুষ কারা জানতে চাইলে রাজ বলেন, তাদের কথা আর বলতে চাই না। এসব করে যদি তারা ভালো থাকেন থাকুক, যখন সময় আসবে তখন সব বলবো। আমি আগে নিজেকে একটু গুছিয়ে নিই, নিজে ঠিকঠাক হয়ে নিই, সব বলবো। আমি বিষয়টি নিয়ে খুবই বিরক্ত, সব কিছুর সমাধান হওয়া দরকার, শেষ হওয়া দরকার। অবশ্য গত চার মাস ধরে রাজ ও পরীকে নিয়ে আলোচনা যেন থামছেই না। তবে এও ঠিক, সবার প্রশ্ন অভিনেতা শরীফুল রাজ ও পরীমনির সম্পর্ক আদতে কোন জায়গায়? কেননা রাজ মিলে যাওয়ার খবর দিলে পরক্ষণেই পরীমনি দেন ভাঙনের খবর। এর আগে তারা ঠিকঠাক আছেন বলে জানিয়েছিলেন রাজ। এর আগে তারা ঠিকঠাক আছেন বলে জানিয়েছিলেন রাজ, পরীও সিলমোহর দিয়েছিলেন। তারপর দিনই শোনা যায় রাজ ফের বাসা থেকে বেরিয়ে গেছেন। এরপর রাজের মাথা ফাটে, পরী অসুস্থ হন। এ নিয়ে গুঞ্জনও ছড়ায়। নতুন খবর হচ্ছে সেসব কাটিয়ে ফের এক হয়েছেন রাজপরী। গণমাধ্যমকে রাজ নিজেই জানিয়েছেন এ তথ্য। রাজ জানিয়েছেন, এখন তিনি পরী, সন্তান রাজ্যসহ বসুন্ধরার বাসাতেই আছেন। তিনি বলেন, আমি ও পরী ঠিকঠাক আছি, আমাদের মধ্যে কোনো সমস্যা নেই। ওর জ্বর হয়েছিল, এখন বেশ সুস্থ আছে। আমাদের নিয়ে বাজনাটা একটু বেশি, সুযোগ পেলেই মানুষ আমাদের বাজায়। এর আগে একাধিকবার ফাটল ধরেছিল রাজপরীর সম্পর্কে। কয়েক দফায় দুজনের দুটি পথ দুই দিকে বেঁকে গেছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যম গরম করেছিলেন তারা। কিন্তু দিন শেষে ফিরেছেন এক ছাদের নিচে। Ziaul Islam, S T Entertainment.